আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। চ্যানেলে স্বাগতম। ছাগলটা গর্ভবতী এবং হবে, তো এই সময় ছাগলের আসলে এই গর্ভবতী ছাগলের ক্ষেত্রে দানাদার খাদ্য কিভাবে তৈরি করবেন এটা আজকে জানাবো। 10 কেজি খাদ্য তৈরি করে আজকে নিয়মটা বলবো, গর্ভবতী ছাগল দিবেন সেটাও বলে দেবো এবং কতদিন পর্যন্ত খাওয়াবেন সেটা বলে দেবো। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আমার ছাগলের জন্য দোয়া করবেন।
অবশ্যই
আর যারা বেকার আছেন ছাগল খামার করেন, অনেক ভালো।
আগে বলছি আজকের ভিডিও টপিক সম্পর্কে। আজকের ভিডিও টপিকসটা হচ্ছে গর্ভবতী ছাগলের দানাদার খাদ্য তালিকা কিভাবে করব। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে একটা গর্ভবতী ছাগল হলে সেই ছাগলকে নিয়মিতভাবে কতটুকু দানাদার খাবার দেওয়া দরকার তার উপর নির্ভর করবে বাচ্চার গঠন, বাচ্চার স্বাস্থ্য এবং ছাগলটার দুধ। তো ভিউয়ার্স, 20 কেজি লাইভ ওয়েট গর্ভবতী ছাগলের জন্য 10 কেজি আদর্শ সুষম দানাদার খাদ্য তৈরির পদ্ধতি আজকে বলবো। প্রতিদিন 300 গ্রাম, এটা 3 থেকে 4 বারে ভাগ করে দিবেন। আমি আবারও বলছি বিষয়টা, প্রতিদিন 300 গ্রাম খাদ্য এটা 3 থেকে 4 ভাগে ভাগ করে দিবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা তৈরি করবেন কিভাবে। এই 10 কেজি খাবারটা 3 কেজি সয়াবিন খোল, 3 কেজি ভুট্টা ভাঙ্গা, 3 কেজি বুটের ভুসি, 1 কেজি গমের ভুসি। এই যে 4টা উপাদান বললাম, এই 4টা উপাদান মিলেই কিন্তু 10 কেজি হয়। আর এই 10 কেজি 3 থেকে 4 ভাগে করে 300 গ্রাম করে দিতে হবে। সর্বমোট 10 কেজি দানাদার খাদ্য ক্রয় করে বা তৈরি করে আপনাকে সেই গর্ভবতী ছাগলটাকে দিতে হবে। তবে মনে রাখবেন, নিয়মিতভাবে সঠিক সময়ে এই খাদ্যটা দেওয়া লাগবে, না হলে কিন্তু এই স্বাস্থ্যটা খারাপ হবে, বাথরুম ধরতে পারে। তাই সঠিক সময় দিতে হবে আপনাকে। আরও এই দানাদারগুলোর সাথে আপনি খাবার সোডা 30 গ্রাম, ডিসিবি গোল্ড 100 গ্রাম মিশ্রণ করতে পারেন। এই দানাদার খাদ্য তৈরি করার সাথে সাথে 3 দিনে 4 বার চলবে এবং বাচ্চার বয়স 2 মাস না হওয়া পর্যন্ত এই দানাদার খাদ্য খাওয়াবেন। দেখবেন বাচ্চার স্বাস্থ্য এবং গর্ভবতী ছাগলটা দুইটার স্বাস্থ্য ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।